ভোট দিছেন?
হ্যাঁ, দিছি।
তো ভোট দেওয়ার পরে এখানে আবার কেন্দ্রে কেন দাঁড়ায় আছে?
দাঁড়ায় আছি, আমার শাশুড়ি আছে, ভাগ্নি আছে।
আপনি কি ভোট দিছেন আন্টি?
না, ভোট দিইনি।
আপনি ভোট দেওয়ার জন্য এখন আইছেন?
ভোট দেওয়ার জন্য।
কখন আইছেন যে?
আইছি এই যে।
এর আগে কখনো কি এমন পরিবেশ দেখেছেন ভোটের?
যে না, এরকম পরিবেশ দেখিনি।
এমন দেখেন না? উপজেলা নির্বাচনে এর আগে কখনো দেখেন না এমন?
যে না, এরকম দেখিনি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিছি। আমাদের পছন্দের প্রার্থীরে আমরা ভোট দিছি, যে দেশের কাজ করতে পারবো, ভালো করতে পারবো, ভালো মানুষ, সালিশি নালিশি, তারে আমরা ভোট দিছি।
আজকে 9 তারিখ, আজকে আমাদের ভোলাতে লালমোহন তজুমদ্দিনে উপজেলা নির্বাচন হচ্ছে। এখন আমি আছি যেখানে অবস্থিত করছি, এটা হচ্ছে শম্ভুপুর 6 নং ওয়ার্ডের।
ভোট আনো দিই নাই, দিই নাই।
আজকে যে আপনারা ভোটার দেখতে পাচ্ছেন, কত পার্সেন্টের মতো ভোটার মোটামুটি উপস্থিত আছে?
ভোটার আলহামদুলিল্লাহ সবই আছে উপস্থিত, ভালোই। 100-র ভিতরে আপনার 70% ভোটার উপস্থিত আছে।
উপস্থিতি আছে। এর আগে যারা সাধারণ ভোটার আছেন তারা বলেছেন কখনো এত মনোরম একেবারে সুশৃঙ্খলা ভাবে এই ভোটের পরিস্থিতি তারা দেখেন নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিছি।
দিছেন?
দিছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখানে দাঁড়ায় আছেন কেন ভোট দেওয়ার পরে?
আমার ওয়াইফ কেন্দ্রের ভিতরে ঢুকছে, হে আইলে আমি চলে যাই।
বিশেষ করে যারা এখানে সাধারণ ভোটার আছেন তারা বলেছেন উপজেলা নির্বাচনে কখনো এমন মনোরম পরিবেশ কিংবা ভোটারদের এমন উপস্থিতি, উৎসবমুখর পরিবেশ তারা এর আগে কখনো দেখেন নাই। আজকে যারা সাধারণ ভোটার আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন আজকে যেই ভোটের পরিস্থিতি, শতকরা 70% মানুষ ভোট দেওয়ার জন্য কেন্দ্রে উপস্থিত হয়েছে। আজকে যেই ভোট কেন্দ্রে এসে যারা সাধারণ ভোটার আছে তাদের মাঝে কেমন পরিবেশ দেখতে
না, তাদের মাঝে ভালো উৎসাহ উদ্দীপনা আছে। কারণ হলো খুব শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে, কোনো সুশৃঙ্খল এবং কোনো হই হাল্লা ঝগড়াঝাটি কিছু নাই, কোনো পক্ষের থেকে নাই।
বিগত দিনগুলোতে এভাবে এমন পরিবেশ দেখেছেন?
না, বিগত দিনেও হয়েছে, কিন্তু এইবার শৃঙ্খলা একটু ভালো।
মানে অন্যান্য বছরের চাইতে এবার
হ্যাঁ, এখন পর্যন্ত ভালো আছে, পরবর্তীতে কি হয় সেটা জানি না। বলবো যারা যার যার প্রার্থী আছে, ভোট তো সিদ্ধান্ত অলরেডি সাধারণ পাবলিকে নিয়ে নিছে, গতকাল রাত পর্যন্ত নিয়ে নিছে। এখন যে প্রার্থীগণ আছে, প্রার্থীরা নিজ নিজ ভোটার যারা আছে, তারা তাদের রিক্সা দিয়ে হোক, যেমন হোক, যেভাবে হোক নিয়ে আসবে। নিয়ে আসলে এখানে তারা কেন্দ্রে এসে ভোট দিবে।
কোনো সাধারণ ভোটারকে কি কোনোভাবে কি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কিনা, যে আপনি এখানে না এখানে ভোট দিবেন, এখানে না এখানে?
এই ধরনের ঘটনা এখনো আমি শুনি নাই, দেখিনি। এই আর কি। যদি হয়
সবাই একে অপরের সাথে বন্ধুসুলভ আচরণ করতেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, আমরা এখানে বিশেষ করে যারা সাধারণ ভোটার আছে, ভোটারের সাথে আমরা কথা বলেছি, তিনি ইতিমধ্যে ভোট দিয়েছেন আর বলেছেন যে এখানে একেবারে শান্তি শৃঙ্খলা।
টাকার কাছে আনারস বিক্রি হয় নাই, শম্ভুপুরের মাটি বিক্রি হয় নাই। উৎসব মুখর পরিবেশে শম্ভুপুর 6 নম্বর ওয়ার্ডের মানুষ ভোট দিতেছে ইনশাআল্লাহ। আমরা 4টার পরে বিজয় মিছিল ইনশাআল্লাহ করবো আনারস। চতুর্দিকে পুরো উপজেলা আপনারা খোঁজ নিয়ে দেখেন। আশা করি আমরা
সাকসেস হব, ভোট দিচ্ছি, বিপুল ভোটে জয় হব আমরা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম।
এর যেই রাস্তা দিয়ে বিশেষ করে যারা সাধারণ ভোটার আছে তারা আসেন যান। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে যারা সাধারণ ভোটার আছেন, বিভিন্ন সাপোর্টার গুলা তারা একে অপরের সাথে একেবারে বন্ধুসুলভ আচরণ করছে। এখন অবধি আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলা কিংবা নাশকতা হচ্ছে না। আর আজকে সাধারণ ভোটাররা তারা বলছেন যে আজকের মতো এমন ভোটার উপস্থিতি এর আগে কখনো উপজেলা নির্বাচনে তারা দেখেন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Nazim Khan.